সবাইকে, আমি তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ ভিডিও শেয়ার করলাম।
কোথায় যাচ্ছ? বেরু করতে?
একটু কিছু কেনাকাটার ছিল, ওই জন্য একটু বেরিয়েছিলাম।
বাবা কই?
আর আমার হাজব্যান্ডের কাজ হয়ে যেত, আমরা 9:30টার সময় একটু কালকে বেরিয়েছিলাম, তাই সেই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
ওই বাইরে।
চলো আমার ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের কেমন লাগে।
হ্যালো সবাইকে, আমরা একটু এক জায়গায় যাচ্ছি, চলো তোমরা দেখো আমরা কোথায় যাই, চলো আমাদের সাথে। দোকানপাট বন্ধ হয়ে গেল। সৌমিতা মাম্মা, এই সৌমিতা মাম্মা, কিসে করে যাচ্ছিস রে? বাইকে। বাইকে করে নামাই, কোলে করে নামাই, কোলে করে। এই তো মাম্মা নেমে গেছে। সেনা মাম্মা নেমে গেছো? চল। হ্যাঁ আছে মানে চল।
আমার দাঁড়িয়ে আমাকে আসা যাবে না।
মামা ওই তো বাবা, বাবা কই রে? বাবা কই রে? বাবা কই রে?
এখানে আমাদের সামনেই একটা মার্কেট আছে ডানলপ বলে।
বাবা দিকে
তো আমরা ওই যারা যারা ডানলপ চেনো, আমাদের কাছাকাছি থাকো, তো আমরা ওই ডানলপে গেছিলাম একটু জুতো কেনার জন্য, রেগুলার ইউজের জন্য। আমার জুতোগুলো সব নষ্ট হয়ে গেছিলো। দেখো আমার এই পিঙ্ক কালারের জুতোটা পছন্দ হয়েছিল, কিন্তু এটা তো রেগুলার ইউজের জন্য নোংরা হয়ে যাবে, তার জন্য আমি ব্ল্যাক কালারটা নিয়েছিলাম।
কালোটাই না,
পিঙ্ক কালারটা একটু পরে দেখছিলাম যে পায়ে কেমন লাগে। আমাদের রাফ রেগুলার ইউজের জন্য জুতো না একটু পাটা ঢাকা থাকলে দেখবে পাটা একটু ভালো থাকে। এমনি যে স্যান্ডেলগুলো পরলে না পাগুলো অনেকটা রাফ হয়ে যায়, তার জন্য একটু পামসুই ইউজ করি আমি।
পায়ে হাত দেন বাবা, পায়ে হাত দেন। এটা ঠিক আছে। তোমার চেয়ারটা পছন্দ হয়েছে?
তোমরা কেমন জুতো পছন্দ করো পরতে রেগুলার ইউজের জন্য, পারলে আমাকে জানিও।
চেয়ারটা পছন্দ হয়েছে বাবা? ও বসো, ভালো করে বসো, পড়ে যেও না। জুতো নেবে না কেন? কেন জুতো নেবে না কেন? হ্যাঁ
মঙ্গলবার এরকম আসবে। আছে তো ফ্ল্যাট জুতো কিনবো, ফ্ল্যাট একটু এই বিয়ে পার।
দেখি আরেকবার পরে দেখি।
ছোট লাগছে আমার জন্য। চল চল।
না না,
তুমি জু নেবে না বাবা?
ওর জন্য জুতো দেখবো ছোট বাচ্চা।
তুমি নেবে না জু? কেন? একটা নাও না। একটা কোনটা নেবে?
না না, এইটা
ও, ওই জুটা তোমার পছন্দ হয়েছে? ওটা তোমার পায়ে থেকে বড় বাবা।
না না, এইটা।
ওটা বড় বাবা।
এইটা পরতো।
আচ্ছা দেবো না।
এইটা পরতো, এইটা পরতো, এইটা পরতো।
ওই
একে হাঁটতে বললেই ও শুধু বাবার সাথে দৌড়াবে। ওর বাবা যত জোরে হাঁটে ও মনে হয় হাঁটতে পারে না, তার জন্য দৌড়ে দৌড়ে হাঁটে। আমাদের জুতোটা কেনা হয়ে গেছিলো। জুতোটা কেনা হয়ে যাওয়ার পর আমরা একটু জেরক্স দোকানে গেছিলাম। আমার মেয়ের স্কুলের কিছু হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কের প্রিন্ট আউট নেওয়ার ছিল, প্রিন্ট আউটগুলো আমরা নিতে গেছিলাম।
এসছে জেরক্স
না।
কি? জেরক্স না। কি করবে দেখি? ওই দে ওয়াইল্ড অ্যানিম্যাল।
একটা বয়স্ক দাদা হজমির যে গলিগুলো হয় সেই গলিগুলো নিয়ে বসেছিলেন, তাই আমার হাজব্যান্ড একটা হজমির গলির কৌটো নিল। তারপরে আমরা এখানে পাপড়ি চাট খাওয়ার জন্য এখানে চলে এসেছিলাম। তোমরা কারা কারা পাপড়ি চাট খেতে ভালোবাসো আমাকে কমেন্টসে লিখে জানিও। আর আমার মেয়েকে জিজ্ঞেস করছিলাম কি খাবি, ও বলে আমি চিকেন খাবো।
এখন চিকেন খায় না,
তো ওর তো খাবার বাড়িতে করা ছিল, ওই জন্য ওকে বাইরের খাবার কিছু দিই না।
মশা কামড়াবে বাবা, পাটা দোলা।
তো আমাদের থেকে একটু খেয়েছিল, অল্প একটুখানি। বাইরের খাবার তো বাইরের বাচ্চাদের না দেওয়াই ভালো, তাও একটুখানি দিয়েছিলাম।
ওকে ফুল প্যান্ট ওই জন্য আমি বলছিলাম।
আর ফুল প্যান্ট আছে, আমি গরম হবে বলে আর পরালাম না।
পাপড়ি চাটটা ভালোই করেছিল মোটামুটি, কিন্তু একটু বেশি মিষ্টি মিষ্টি করে দিয়েছিল।
চামচ দেবো?
একটু টক মিষ্টি ঝাল ঝাল হলে দেখবে ভালো লাগে পাপড়ি চাটটা খেতে।
আচ্ছা দেবো বাবা।
মোটামুটি ভালোই ছিল, খারাপ না।
দাও আমাকে।
বলো তো তোমরা কারা কারা ঝাল ঝাল খেতে ভালোবাসো না মিষ্টি মিষ্টি পাপড়ি চাট ভালোবাসো?
খা মামা।
ও খেতে হবে।
আর আমরা এখানে যখন পাপড়ি চাট খাচ্ছিলাম, এখানে একটা বিড়ালের অনেকগুলো বেবি হয়েছিল। তো সব বেবিগুলো মায়ের সাথে চলে গেছিলো। এই একজন আমাদের কাছে এখানে বসেছিল, তা আমার মেয়ে ওকে দেখছিল, তাই আমার হাজব্যান্ড একটু ভিডিও করে নিল। দেখো কি সুন্দর লাগছে না বেবিগুলোকে দেখতে।
চলো এবার বাইকে বসো। দাঁড়াও বাবা বাইক বের করো, সরে এসো, হাত ধরো। চলো।
আমার এই ব্লগ ভিডিও বা কুকিং ব্লগগুলো আমি নতুন প্রথম স্টার্ট করেছি।
কালকে ধরো, ধরে থাকো, ব্যাগটা দাও বাবা।
যদি আমার কোনো ভুল হয় তোমরা আমাকে বলো, আমি আরও ভালো করে করার চেষ্টা করব। সব কাজ টাজ হয়ে গেছিলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমরা বাড়ি পৌঁছে গেছি।
চলো টাটা সবাইকে।
দেখো জুতোটা নিয়ে এসেছি বাড়িতে, তোমাদের একটু দেখালাম খুলে কেমন হয়েছে জুতোটা অবশ্যই জানিও। বাই সবাইকে, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।